আবার প্রিয় ভাইয়েরা খুব খেয়াল করেন, কিয়ামতের ময়দানে স্বামী আসবে তার স্ত্রীর কাছে একটা নেকি নেওয়ার জন্য। অনেক খোঁজাখুঁজি করার পরে যখন স্ত্রীকে পাবে তখন বলবে, প্রিয় তোমার স্ত্রী, দুনিয়াতে তোমার জন্য মাথার ঘাম পায়ে ফেলানো পয়সা অর্জন করেছি, তোমাকে এই পয়সা দিয়ে জীবন পরিচালনা করেছি। খেয়াল করেন তো, স্ত্রী তখন ডাক দেয় বলবেন, আমার তো দুনিয়াতে বিয়াই হয় নাই। প্রিয় ভাইরা আমার, আখিরাতের চিত্রটা একটু তুলে ধরে দেখেন। শুধু তাই না, এই যে কিছুদিন পূর্বে গত মাসে শুক্রবারের দিন দশটা ছত্রিশ মিনিটে যখন ভূমিকম্প হয়েছে, আমি সকালবেলা কিছু পড়াশোনা করেছি আর কিছু কাজ করেছি, একটু জুমার আগে দিয়ে হালকা একটু ঘুম ধরেছে, আমি একটু শুয়ে পড়ছি। আমি যখন ঘুমাইছি এইরকম ভূমিকম্প শুরু হয়েছে, নাড়া দেওয়া শুরু হয়েছে। আমার স্ত্রী আমাকে অনেক মহাব্বত করে, শুধুমাত্র আমার ছোট্ট একটা বাচ্চা আছে, তিন বছরের বাচ্চা, এই বাচ্চাটাকে নিয়ে ঘর থেকে বের হয়ে গেছে, আমার নামই মনে নাই। কিছু দূর যাওয়ার পরে মনে হয়েছে কেদার বাপ না ঘরের মধ্যে আছে, ডাক দেওয়ার বলতেছে কেদার বাপ ভূমিকম্প শুরু হয়েছে, আসো। দুনিয়ার ছোট্ট একটা ভূমিকম্প তার স্বামীর নাম যদি ভুলিয়ে দিতে পারে। কোরআনুল কারীমের সূরা হজ একটু খেয়াল করেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। রব্বুল আলামিন সূরা হাজের এক নম্বর আয়াতের মধ্যে জানায় দিলেন, হে দুনিয়ার মানুষেরা, তোমরা তোমাদের রবকে ভয় করো। নিশ্চয় জালজালাতুন মানে আর্থকুইক, ভূমিকম্প। নিশ্চয় কিয়ামতের দিন যেই ভূমিকম্প হবে স্বাভাবিক ভূমিকম্প না, সাত রিক্টার স্কেল মাত্রার না, নয় রিক্টার স্কেল মাত্রার না, কত মাত্রার হবে একমাত্র আল্লাহ ভালো জানে। বিজ্ঞানীরা বলেছে বাংলাদেশে যদি নয় রিক্টার স্কেল মাত্রার ভূমিকম্প হয় তাহলে ঢাকা শহরে একটা বাড়িও থাকবে না, বিল্ডিং থাকবে না, সব মাটির সাথে মিশে যাবে। কিয়ামতের ময়দানে যদি দশ অথবা বিশ অথবা তিরিশ এইরকম রিক্টার স্কেল মাত্রার ভূমিকম্প শুরু হয়ে যায়, বলেন তো কোনো কিছু থাকবে? আরো জোরে বলেন থাকবে? কিচ্ছু থাকবে না। আমার প্রিয় বাবাজিরা, এমন মারাত্মক ভূমিকম্প হবে, এইরকম বিভীষিকাময় পরিস্থিতিতে কেউ কারো নাম মনে রাখবে না। স্বামী যখন দেখবে জাহান্নামের ভয়ঙ্কর গর্জন, সেই সময় তার স্ত্রীর কথা মনে রাখবে না, স্ত্রীও তার স্বামীর কথা মনে রাখবে না। কোরআনুল কারীম আমাদেরকে জানিয়ে দিচ্ছেন, ইদা উলকু ফিহা সামিউ লাহা শাহীকান ওয়া হিয়া তাফুর তাকাদু তামাইয়াজু মিনাল গায়জি কুল্লামা উলকিয়া ফিহা ফাওজুন সাআলাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর। আল্লাহু আকবার। সূরা মুলুক সাত এবং আট নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, এই খেয়াল করেন, ইযা উলকু ফিহা, যখন তাদেরকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে, সামিউ লাহা শাহীকাম, জাহান্নামের বিকট গর্জন যখন তারা শুনতে পারবে, ওয়াহিয়া তাফুর, যখন আমি আপনি ভাত রান্না করার জন্য চাল তুলে দিই, সেই সময় দেখবেন যখন উতাল আসে তখন শুধু টকবক টকবক করতে থাকে। কথা বলেন ঠিক কিনা? টকবক টকবক করতে থাকে। এইরকম অনেক বড় বড় যখন ফোঁটা উঠতে থাকে, এইরকম গর্জন যখন হতে থাকবে, সেই সময় কি প্রবলেম? আচ্ছা, এদিকে এদিক খেয়াল করেন, যখন এরকম টকবক করতে থাকবে, জাহান্নামের গর্জন এরকম হতে থাকবে, সেই সময় মানুষ এটা দেখে পাগল হয়ে যাবে। আবার ফিরে বাবাজিরা, তাকাদু তামাইয়াজু মিনাল গাইজ, জাহান্নাম যেন রাগে ক্রোধে ফেটে পড়বে। আর জাহান্নামের যে দারোগা আছে, সেই দারোগা ডাকতে বলবে, কি কারণে জাহান্নামের মধ্যে আসছো? তোর কাছে কি কোনো ধরনের সতর্ক বার্তা যায় নাই, সতর্ককারী যায় নাই? ও কপাল পোড়া, কেন তুই জাহান্নামের মধ্যে আসলি? তোর কাছে কোনো কি কপাল, তোর কাছে কোনো নাদির মানে সতর্ককারী যায় নাই? আমার প্রিয় বাবাজিরা খেয়াল করেন তো, আলেম ওলামারা এত কথা বলছে, এত ওয়াজ মাহফিল করছে, তারপরেও যারা হেদায়েতে আসে না, হেদায়েতে যারা আসে না, নামাজ যারা পড়ে না, কোরআন যারা মানে না, ওরাই জাহান্নামে যাবে। এ কথা বলেন ঠিক কিনা? কোরআন হাদিস এত শোনার পরেও যারা জীবনটা চেঞ্জ করে না, লাইফটা চেঞ্জ করে না, ওই সমস্ত ব্যক্তিদের কপালে ভালো কিছু নাই, বরং মন্দ ছাড়া ভালো কিছুই তাদের কপালে নাই। আমার প্রিয় বাবাজিরা, যে কথা বলতেছিলাম, প্রত্যেকটা ব্যক্তির মৃত্যু অবশ্যই হবে। ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন তাদেরকে পূর্ণ প্রতিদান দেওয়া হবে। সবচাইতে সফল কাম হবে সেই ব্যক্তি, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাহ, যাকে আল্লাহ জাহান্নাম থেকে বাঁচায়া জান্নাতে দিবেন, সে হলো সবচাইতে বড় সফল কাম। মন্ত্রী হওয়ার মধ্যে সফল কাম নেই, ভালো স্টুডেন্ট হওয়ার মধ্যে সফল কাম নেই, কোটি কোটি টাকা পয়সা ইনকাম করার মধ্যে কোনো সফলতা নেই। সফলতা হলো যদি জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতে যেতে পারে তাহলে সফল কাম। প্রিয় বাবাজিরা আমার, আমি যে কথা বলতে বলতে এত দূর পর্যন্ত চলে আসলাম, যার মৃত্যুর সময় নির্ধারিত একটা সেকেন্ড এদিক সেদিক হবে না। একটা উদাহরণ দিলাম, দুই নাম্বার একটা উদাহরণ নেন। এই পৃথিবীতে যাকে আল্লাহ রাব্বুল আলামিন সবচাইতে বেশি অনুগ্রহ করেছে সেই ব্যক্তি তত বড় জালিম হয়েছে। এটা ইতিহাস সাক্ষী, খেয়াল করেন তো। ইতিহাসে একজন ব্যক্তি ছিল, এই বেচারার মা যখন সমুদ্র পার হওয়ার জন্য নৌকার মধ্যে চড়েছিল, প্রতিমধ্যে উত্তাল তরঙ্গ যখন ঝড় শুরু হয়ে গেল, এই ঝড়ের মধ্যেই নৌকার ভেতরে হঠাৎ করে এই মা প্রসব করে দিলেন। সন্তান হলো একটা ছেলে সন্তান। এই ছেলে সন্তানের নাম রাখলো সাদ্দাদ। নাম শুনেছেন? সাদ্দাদ নাম। এই সাদ্দাদ যখন নৌকার মধ্যে জন্মগ্রহণ করলো, উত্তাল তরঙ্গ বিক্ষুব্ধ ঝঞ্ঝামালা যখন শুরু হয়ে গেল, উত্তাল তরঙ্গ বিক্ষুব্ধ ঝঞ্ঝামালা শুরু হওয়ার পরে এই নৌকাটা ডুবে গেল, তার মা মারা গেল, অন্যান্য যাত্রী মারা গেল। সাদ্দাদকে আল্লাহ রাব্বুল আলামিন একটা কাঠের উপরে রাখলেন, সদ্য প্রসূত একটা সন্তান। এই সন্তানকে একটা কাঠের উপরে রব্বুল আলামিন রেখে আস্তে আস্তে করে ঢেউ তাকে নিয়ে নিয়ে একটা জঙ্গলের কিনারায় নিয়ে গেলেন। জঙ্গলের কিনারায় যাওয়ার পরে আস্তে আস্তে পানির ঢেউ মারতে মারতে জঙ্গলের কিনারায় একটু উঁচু জায়গাতে উঠলেন। এমন জঙ্গল যেই জঙ্গলের মধ্যে হিংস্র প্রাণী বাঘ ভাল্লুক ইত্যাদি আছে। আমাদের বাংলায় বলে যেখানে ভয় সেখানে রাত হয়, ঠিক না? যেখানে বাঘের ভয় সেখানে রাত হয়। এই ছেলেটাকে আস্তে আস্তে নিয়ে বনের পাশে যেখানে বাঘ ভাল্লুক ইত্যাদি আছে সেই জায়গাতে আল্লাহ আস্তে আস্তে নিয়ে গেলেন। খুব ভালো মতো খেয়াল করেন, মনোযোগ সহকারে শিক্ষা আছে এখানে। আস্তে আস্তে যাওয়ার পরে কিনারায় যখন উঠলেন, এই সন্তানকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষুধা নিবারণ করার জন্য হাতের মধ্যে থেকে কিছু এরকম দুধের নহর বা মধুর নহর বের হলো। পান করতে করতে এক সময় যখন এগুলা বন্ধ হয়ে গেল, ক্ষুধার তাড়নায় শুধু চিল্লাপাল্লা করছেন, কান্নাকাটি করছেন। ইতিমধ্যে একটা বাঘিনী ওখান থেকে যাওয়ার সময় হঠাৎ করে তার চিল্লাপাল্লা শুনলো। এই বাঘিনী চিল্লাপাল্লা শোনার পরে কাছে চলে গেল। বাঘিনীর কয়েকদিন আগে কয়েকটা বাচ্চা হয়েছিল, বাচ্চা সবগুলো মারা গেছে। খেয়াল করেন তো, বাচ্চা যদি মারা যায় তাহলে ওলানের দুধ থেকে গেলে এই যে যন্ত্রণা শুরু হয়, ব্যথা শুরু হয়, কঠিন ব্যথা, মারাত্মক ব্যথা। আমরা দেখেছি গত কয়েকদিন পূর্বে পাবনার সুজানগরে ইউনো অফিসের পাশে একটা কুকুরের সাতটা বাচ্চা ছেলে সব মেরে ফেলাইছে, দেখছেন না? কুকুরের সবগুলো বাচ্চা নিয়ে পানির মধ্যে বস্তার ভিতরে ভরে ফেলে দিয়েছে।
এই মহিলার নামে মামলা হয়েছে, তাকে জেলখানা তো দিয়েছে। কুকুরের নাম দিয়েছিল টম, এই টম করে সবাই ডাকতো। এই টমটার বুকে যখন দুধ এসে গেল, দুধ ঠেকে গেল, কুকুরটার সমানে কান্নাকাটি করে। অনমানবিক ব্যক্তিরা অন্য জায়গা থেকে বাচ্চাগুলো নিয়ে এসে তার দুধ পান করার জন্য দিল। এই টম অন্যের বাচ্চাগুলো পেয়ে বুকের দুধটা পান করানোর পরে কিছুটা হলেও স্বস্তি পেলেন। প্রিয় বাবাজিরা আমার খেয়াল করেন, এই বাঘিনী যখন তার মুখের উপরে তার বাঁটটা দিয়ে দিলেন, হঠাৎ করে বাঘের বাঁটটা যখন এই সাদ্দাদের মুখের উপরে পড়ে গেল, সাদ্দাদ তখন ক্ষুধার্ত অবস্থায় বাঁটটা পাওয়ার পরে যেই মুহূর্তে টান দিয়েছে, অমনি তার মুখের মধ্যে দুধ আসা শুরু করে দিয়েছে। বাঘিনীর ওলান থেকে যখন দুধটা বের হওয়া শুরু করেছে, বাঘিনীও আরাম পাচ্ছে, যন্ত্রণা অনেকটা কমে গেছে, দুঃখ দুর্দশা একটু কমে গেল। এইদিকে যখন দুধ ওলানের মধ্যে এসে যায়, এই বাঘিনী এসে সাদ্দাদকে দুধ পান করিয়ে যায়। চতুর্দিকে বাঘ ভাল্লুক ইত্যাদির ভয়, অথচ এত ভয় থাকার পরেও এই বাঘিনীকে আল্লাহ রব্বুল আলামিন আসমান থেকে এরকম ইলহাম দিয়ে পাঠিয়েছেন, এই বাঘিনী খবরদার, সাদ্দাদের জন্য কোনো কষ্ট না হয়, সাদ্দাদের জন্য কোনো ক্ষতি না হয়, তুই দেখে রাখবি। বাঘিনী এরকম দীর্ঘদিন পর্যন্ত দুধ পান করানোর পরে ওই এলাকা দিয়ে একটা নাবিক তার জাহাজ দিয়ে যখন যাচ্ছিল, একেবারে কোল ঘেঁষে ঘেঁষে, আপনারা দেখেছেন যখন পানি বেশি হয়ে যায় তখন মাঝি নৌকা নিয়ে যায় একদম কিনারার কাছ দিয়া, যেন যে কোনো মুহূর্তে যদি ক্ষতি হয় বা ডুবে যায় তাহলে সাঁতরায় পার পেতে পারে। এটা নৌকা চালানোর একটা নীতিমালা। কাজটা যখন যাচ্ছে।